এই বাজেট দেবার এবং এই বাজেট বাস্তবায়ন করবার জন্য বর্তমান অবৈধ সরকারের প্রধানতম সংকট হচ্ছে তার রাজনৈতিক বৈধতা নাই। যেই সরকারের রাজনৈতিক বৈধতা থাকে না, সে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, সে কোনো বাজেট বাস্তবায়ন করতে পারে না, পারছে না। আমরা দেখতে পাচ্ছি, আমরা কয়দিন আগে খবরে দেখলাম যে চলমান অথবা সিদ্ধান্ত হয়ে গেছে, কিছু খরচ হয়ে গেছে, এমন 300 350 প্রকল্প সরকার বাতিল করে দিয়েছে। একটা বলছে আমাদের কাছে টাকা নাই, দ্বিতীয়ত বলছে যে এটা এখন আর জরুরি না। তাহলে যে প্রকল্প বাতিল করে দিল, আমি একটা কাজের একটা 10 কিলোমিটার একটা রাস্তার জন্য প্রকল্প হাতে নিলাম, 1 কিলোমিটার করার পরে যে আমি যেটা বাতিল করে দিলাম 10 বছর পরে, তো 10 বছরে বাজেট থেকে এই রাস্তার পিছনে তো টাকা দেওয়া হয়েছে, টাকাগুলো গেল কোথায়? কোনো অডিট নাই, কোনো জবাবদিহিতা নাই। তাহলে রাষ্ট্র কেন বলছে যে একটা বৈধতা ছাড়া রাষ্ট্র বাজেট কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, পারবে না? এটা একটা এক্সাম্পল দিলাম যে 300 350 প্রকল্প যে অ্যাব্রাপ্টলি বাতিল করে দিতে হয়েছে, কারণ হচ্ছে এই রাষ্ট্রে তার বৈধতা নাই, জবাবদিহিতা নাই। রাষ্ট্রের দেখবেন যে একটা বড় অঙ্কের কথা, প্রচুর অঙ্কের কথা রাষ্ট্র বলে বাজেটের ব্যাপারে, তার ভিতর এখন বলা হচ্ছে যে আমাদের 8 লক্ষ কোটি টাকার মতো প্রায় বাজেট এই বছর ঘোষিত হবে। আমার আয় কত আসলে? বাংলাদেশ রাষ্ট্রের আয় হচ্ছে 3.5 লক্ষ কোটি টাকার মতো। এটা সহজ করে বললে কি হবে, যেমন ধরেন 1 লক্ষ কোটি টাকাতে 10 বিলিয়ন, তাহলে 3.5 লক্ষ হচ্ছে 35 বিলিয়ন ডলার হচ্ছে আমার বছরে আয়। এই রাজস্ব, ট্যাক্স, ভ্যাট এগুলো সব থেকে আমার আয় হয়। 35 বিলিয়ন জিনিসটা কি? এই যে উচ্চ মূল্যের দুর্নীতিগ্রস্ত একটা পদ্মা সেতু করেছে না বাংলাদেশে, এটা করতে 3 বিলিয়ন ডলার খরচ হয়েছে, 3 বিলিয়ন ডলার খরচ হয়েছে। তাহলে এর মানে হচ্ছে 12টা পদ্মা সেতু করবার মতো টাকা এই রাষ্ট্র প্রতি বছর উপার্জন করে। কিন্তু ব্যয় করবার চিন্তা কি করছে দেখেন, রাষ্ট্র 80 বিলিয়ন ডলার ব্যয় করবার পরিকল্পনা করছে রাষ্ট্র। আমার আয় হচ্ছে ধরেন 35 টাকা, আমি মাসে ব্যয় করবার পরিকল্পনা করছি 80 টাকা। তাহলে এই টাকাটা আসবে কোত্থেকে? প্রথম প্রশ্ন। তাহলে রাষ্ট্র পরিবারের কথা চিন্তা করেন, এখন আমি কি প্রথমবারের জন্য এই টাকাটা ঋণ করছি? আমি তো গত বছরের পর বছর ধরে এইরকম ঋণ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের কাছে 5 বিলিয়ন ডলারের পাওনা আছে বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশন এবং প্রতিষ্ঠানের, যাদের কাছ থেকে আমরা তেল গ্যাস কিনেছি, যারা বিমানের টিকিট বিক্রি করেছে, বিদেশের যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তাদের লাভের টাকা দেয়া যাচ্ছে না। এইরকম অনেক প্রতিষ্ঠান আমাদের কাছে টাকা পায়, ন্যূনতম 5 বিলিয়ন ডলার টাকা পায়, আমরা দিতে পারছি না রাষ্ট্র।
তাহলে এই বাস্তবতায় দেখেন যে সরকার বলছে যে সে ৮০ বিলিয়ন ডলারের একটা বাজেট প্রস্তাব করবে, রাষ্ট্রের উপার্জন হচ্ছে ৩৫ বিলিয়ন ডলারেরও কম। তাহলে এই পরিমাণ টাকা বলতেছে, তাহলে আমি উপার্জন বাকিটা কোত্থেকে করব? বলা হচ্ছে যে এই ৮০ বিলিয়ন ডলারের মধ্য থেকে আমি আরও ১৪-১৫ বিলিয়ন ডলার এই বছর ট্যাক্স বাড়াবো, কিন্তু এটা বাড়ে নাই তো। গত অনেক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি বারবার বলা হচ্ছে যে এটা আমরা ৪ লক্ষ কোটি টাকা ট্যাক্স আদায় করব, রেভিনিউ কালেকশন করব, ৫ লক্ষ কোটি টাকা করব, কই আমরা করতে পারি নাই তো। দেশের অর্থনীতির অবস্থা ভালো না, দেশের ইম্পোর্ট কমে গেছে, এক্সপোর্ট কমে গেছে, ডলার রিজার্ভের সংকট চলছে, দেশে বিদেশি বিনিয়োগ নাই। তাহলে কোন বাস্তবতায় সরকার দাবি করছে যে আমরা আগামী বছর আমাদের আয় উপার্জন বাড়াতে পারবো, আমাদের রেভিনিউ কালেকশন বাড়বে? ব্যবসায়ীরা বলছে, এটা জুলুম বলছে যে আমরা ইতিমধ্যে ট্যাক্স ভ্যাটের বিভিন্ন বৈধ অবৈধ সরাসরি তারপরে ইনডাইরেক্ট ট্যাক্সেশন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের কোনো অবস্থা নাই ট্যাক্স দেওয়ার। তাহলে বরাবরের মতো একটা ঘাটতি বাজেট করবে ডাবলেরও বেশি। হ্যাঁ, আপনি কিছু টাকা এক্সট্রা করতে পারেন, যে ৩৫ বিলিয়ন ডলারের জায়গায় আপনি ৪০, ৪৫, ৫০ বিলিয়ন ডলার করতে পারেন। ৮০ বিলিয়ন ডলার আমরা মনে করি যে সাইজের বাজেটের কথা চিন্তা করা হচ্ছে এটা খুবই রং হেডেড ডিসিশন হবে এবং এটা বাস্তবায়নযোগ্য হবে না। ইতিমধ্যে আমরা দেখলাম যে গত এপ্রিল মে পর্যন্ত আমাদের যে উন্নয়ন প্রকল্পের সিদ্ধান্ত ছিল তার অর্ধেকটাও বাস্তবায়ন হয় নাই। বাজেট শেষ হয়ে যাচ্ছে বছর। আমাদের গত বছরের বাজেটে যে উন্নয়ন পরিকল্পনা করা হয়েছিল যে আমরা কয়টা ব্রিজ করব, কয়টা রাস্তা করব, কালভার্ট করব, সেই পরিমাণ কাজের অর্ধেকটাও বাস্তবায়িত হয় নাই। টাকা নাই পরিকল্পনার অভাবে এবং মন্ত্রণালয়গুলো খরচ করতে পারছে না। এরপরে দেখেন তাহলে সরকার এগুলো করছে কেন? সরকার প্রচুর মিথ্যাচার করছে আমাদের সাথে। দেখবেন যে ২ বছর পরে ২৬ সালে নাকি আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হব। আমাদের এখন প্রায় $৩,০০০ মাথা পিছু আয় আছে বছরে, এইটা আরও বাড়বে এবং আমরা একটা পর্যায়ে গিয়ে এই নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে থাকবো না, আমাদের মর্যাদা বেড়ে যাবে। কিন্তু এটা বারবার কোনো লক্ষণ আমরা ডেটার মধ্যে দেখতে পাচ্ছি না এবং এটা করবার মধ্য দিয়ে রাষ্ট্রের যে অর্থনৈতিক চ্যালেঞ্জ সেটা আরও বাড়বে বলে আমরা মনে করছি। এরপরে দেখেন যে সরকার বাজেট বাড়াচ্ছে, কিন্তু আমরা মন্ত্রণালয়গুলোর খবর দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রণালয় তাকে যে গত বছর যে টাকাটা দেওয়া হয়েছিল টাকাটা সে খরচ করতে পারছে না। যেমন আমরা রিসেন্টলি দেখলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় তার দেয়া এই বছরের বাজেটের টাকার ৩০ থেকে ৪০% এখনও খরচ করতে পারে নাই। তাহলে যে মন্ত্রণালয়গুলো গত বছরের টাকা খরচ করতে পারে নাই তাকে এই বছর কেন আবার টাকা বাড়িয়ে দিচ্ছেন? তাকে অডিট কেন করা হচ্ছে না? তাহলে গত বছর এত বেশি টাকা তাকে কেন দিয়েছিলেন? এই টাকাটা হচ্ছে দুর্নীতির মধ্যে চলে যাবে আর কি। প্রকল্পের নামে এই টাকাটা আগামী ১-২ মাসের ভিতরে দেখবেন যে বর্ষা পানির মতো করে ভেসে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে চলে যাবে বিভিন্ন জায়গাতে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এটা।
এই সরকারের, অবৈধ সরকারের বাজেট সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি। এখন একটা চোরকে যদি আপনি বাজেট করতে বলেন, সেই চোর তো চুরির বাজেটই করবে। তার চুরি করার জন্য যা যা দরকার সেটার দিকে তার ফোকাসটা বেশি থাকে। আমরা কেন সরকারকে চোর বলছি? কারণ দেখেন, দেশের প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো আছে, যেমন আমাদের আইন বিভাগ, যে পার্লামেন্টটাকে আমরা বলেছি এটা একটা 5% ডামি পার্লামেন্ট। এবং কেন এটা আর ব্যাখ্যা করার কোনো দাবি রাখে না, এটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে এই পার্লামেন্টের কোনো বৈধতা নাই। এবং সেই পার্লামেন্টে আমরা দেখলাম যে প্রত্যেক এমপিকে 25 কোটি টাকা বরাদ্দ দেওয়ার প্রস্তাব এসেছে এবং এটা হয়তো পাশও হয়ে যাবে। অথচ নীতিগতভাবে বলা হচ্ছে পার্লামেন্টের মেম্বাররা হচ্ছে আইন প্রণয়ন করবেন, তারা কোনো উন্নয়ন কাজের সাথে সম্পৃক্ত হবেন না। তাহলে উন্নয়ন কাজের সাথে সম্পৃক্ত হবেন উপজেলা চেয়ারম্যানরা, হবেন জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা। তাহলে আপনি যদি এমপিকে এই ধরনের একটা থোক বরাদ্দ দেন, তাহলে আমাদের আজকে যেই উপজেলা পরিষদ বা আমাদের যেই সমস্ত তৃণমূলে যেই উন্নয়নের যে পর্ষদগুলো আছে সেগুলো তো কাজ করবে না। তাহলে অযথা আমরা এতগুলো পরিষদ বানিয়ে রাখলাম কেন? এতগুলো বেতন ভাতা, ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে সরকারের যে বেতন ভাতা দেওয়া হচ্ছে, অপ্রয়োজনীয় বেতন ভাতা আছে আপনার 1/3, যেখান থেকে খরচ কমানো সম্ভব। তাহলে আমাদের আইন বিভাগটাকে এটা একটা রাবার স্ট্যাম্পে পরিণত করা হয়েছে। এরপরে বিচার বিভাগ, বিচার বিভাগ সম্পর্কে যদি আপনি জানেন, আপনি দেখবেন যে এই বিচার বিভাগকে ব্যবহার করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করা হয়েছে। এবং এই বিচার বিভাগের অবস্থা কি, কয়েকটা জিনিস দেখলে আমরা বুঝবো একজন বিচারপতি প্রধান বিচারপতিকে কিভাবে দৈহিকভাবে লাঞ্ছিত করে তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে এবং সেই বিচারপতিকে বানানো হয়েছে অন্যায়ভাবে, তাকে দিয়ে পারপাস সার্ভ করার পরে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। যেমনিভাবে আজকে বেনজির, যেমনিভাবে মিস্টার আজিজ, এদেরকে ছুঁড়ে ফেলা হয়েছে। তাহলে বিচার বিভাগ, আইন বিভাগ, এরপরে প্রশাসনের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সচিবালয়ে গেলে আমরা দেখি যে এখানে শত শত হাজার হাজার লোক যারা ওএসডি হয়ে বসে আছে, তাদের কোনো কাজ নাই, তাদেরকে অযথা তাদের পদ এবং বেতন দেওয়া হচ্ছে। যেই সরকার নিজেই সংবিধান মানে না, যে সরকার নিজেই কোনো আইন কানুন মানে না, যে সরকার নিজেই সর্বস্তরে দুর্নীতিগ্রস্ত, এই সরকার নিজে কিভাবে আরেকজনকে আইন মানাবে? সে কিভাবে আর্থিক শৃঙ্খলা ফেরত আনাবে? সে কিভাবে এই ব্যাংক লুট, শেয়ার বাজারের লুটটা থামাবে? আমরা মনে করছি যে এই সরকার যতদিন থাকবে ততদিন ধীরে ধীরে দেশটা দেউলিয়া হওয়ার দিকে যাবে। আপনি দেখেন 1 লক্ষ সরি, আমাদের 100 বিলিয়ন আমাদের ঋণ,
300।
505 বিলিয়নের মতো হচ্ছে ইমিডিয়েট আমি শোধ করতে পারছি না। এরপরে আমার ব্যাংকগুলোতে এখন আর টাকা নাই, সরকার ঋণ নেবে কোত্থেকে, যে টাকা রেখেছে সে টাকা পাচ্ছে না, স্বর্ণ পর্যন্ত গায়েব হয়ে যাচ্ছে ব্যাংকের লকার থেকে। অর্থাৎ এই সরকারের কাছে আমাদের কোনো প্রত্যাশা নেই, একটাই প্রত্যাশা যে বাবা তোমরা তাড়াতাড়ি ক্ষমতাটা ছাড়ো। চোর কবে আমার বাসা থেকে ছাড়বে, ডাকাত কবে আমার বাসা থেকে দূর হবে, এটাই হচ্ছে এখন আমাদের একমাত্র প্রত্যাশা। আজকে সরকার যেহেতু সে অবৈধ, যেহেতু সে এই রাষ্ট্রের কল্যাণের তার কোনো বৈধতা নাই, ফলে সে কিছু কিছু বেনজির, কিছু কিছু আজিজ, হ্যাঁ, কিছু কিছু আপনার ওই যে আব্দুল হাই বাচ্চু টাইপের এই ধরনের মাফিয়াদেরকে সে বিভিন্ন দিকে লাগিয়ে দিয়েছে। আর সে সরকারের প্রতিষ্ঠানগুলোকে তার এই মাফিয়াতন্ত্রের টুলস হিসেবে ব্যবহার করছে। আপনারা দেখেছেন হাইকোর্ট থেকে, সর্বোচ্চ আদালত থেকে একটা ব্যাংকের দুর্নীতি তদন্তে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কি অদ্ভুত দেশ, কি অদ্ভুত সরকার। এবং কিছু কিছু জায়গায় আপনারা হয়তো বলবেন যে এই সরকারকে আপনারা অবৈধ বলছেন, তার কাছে আবার প্রত্যাশা কিসের? এখানে আসলে প্রত্যাশার বিষয় না, প্রত্যাশাটা আমাদের জাতির কাছে, রাষ্ট্রের জনগণের কাছে। আমরা বারবার বলছি যে এই দুর্নীতি বন্ধ করতে পারলেই আমার খরচের অনেক অংশ বেঁচে যাবে। আমরা ধারণা করছি যে 8 লাখ বা 9 লাখ কোটি টাকার একটা বাজেট সরকার দিতে যাচ্ছে, বা 10 লাখ কোটি টাকার একটা বাজেট দিতে যাচ্ছে, তার মধ্যে 4 থেকে 5 লাখ কোটি টাকাই দেখা যাচ্ছে পুরা দুর্নীতির খাতে চলে যাবে। এখন দুর্নীতি বন্ধ করার জন্য কি করা যেতে পারে? এই যে আপনি এখন দেখছেন বেনজিরের হাত যেখানেই দিচ্ছেন, গাজীপুরেও তার জমি, তারপরে আপনার গোপালগঞ্জ তো প্রায় অর্ধেক তার জমি, মাদারীপুরে তার জমি, সেন্ট মার্টিনে তার জমি, গুলশানে তার জমি, সিঙ্গাপুরে তার জমি। কি পরিমাণ এক বেনজিরকে সরকার মানে অর্থ, মানে আরো মনে হচ্ছে আরো বের হবে, আরো বের হচ্ছে প্রতিদিন। তাহলে আপনি দেখেন বেনজির যখন আইজি হলেন তখন কি সরকার একটা নিয়ম করতে পারি না? আমরা জনগণের কাছে এই প্রস্তাবটা রাখছি যে বেনজিরের কি সম্পদ আছে এটা উনি ডিক্লেয়ার করবেন। বাংলাদেশে যে সমস্ত, যখন একজন ডিসি যখন ডিসি হিসাবে শপথ নেবেন, সাথে সাথে ওনার কি সম্পদ আছে সেটা তিনি রাজস্ব বিভাগের কাছে একটা ডিক্লারেশন দিবেন। একজন জাজ যখন জাজ হিসাবে নিয়োগ পাবেন, তিনি তার কি সম্পদ আছে এটা একটা ডিক্লারেশন দিবেন। তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এই যে হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছেন, বেনজিরের স্ত্রী, বেনজিরের কন্যারা এত এত সম্পদের মালিক হলেন, তারা তাদের প্রফেশন কি? তাহলে বেনজির যখন আইজি হলেন তখন যদি এই ডিক্লারেশনটা থাকতো যে তার স্ত্রী